নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ ঠাকুর ঘরে পুজো করতে করতেই তোমাদের সঙ্গে একটা ব্লগ শুরু করলাম। সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ অনেক কদিন পর আবার একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আর আজকে পুজো কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে একটু বেশ গল্প করব, যদিও সেই গল্পটাও পুজো সম্বন্ধীয় গল্প। তো চলো নিচে নামা যাক, তারপর গল্পটাও শুরু করি।
পুজো তো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, তোমরা দেখলে। আজকে ভাবছি একটু জগন্নাথ দেবের উদ্দেশ্যে ভোগ রান্না করব। তো তার জন্য আমি এই যে একটু চন্দনের তিলক পরেছি, মানে আমি নিজে হাতে একটু ফোঁটা মতো পরেছি, মানে চন্দন শরীরে ছুঁইয়ে তারপর ভোগ রান্না করতে হয় শুনেছি। তো নিচে যাচ্ছি, পুজো পাঠ কমপ্লিট করে নিয়েছি, এখন গিয়ে একটু জগন্নাথ দেবের জন্য ভোগ রান্না করব, আর সেটা দুপুরবেলায় নিবেদন করব। আর এই ভোগটা আমি রেসিপিটা যেহেতু ইউটিউবে দেব, তো ওই জন্য আমাকে একদিন আগেই করতে হচ্ছে, মানে রথ রথযাত্রা দুদিন আগে করছি। আর তোমরা তো এটা আজকে পেয়ে যাবে। আর রান্না করতে করতে তোমাদের সঙ্গে আজকে একটু জগন্নাথ দেবের গল্পও করব। তো চলো ভোগ রান্না শুরু করি। রান্নার জোগাড় সব এখানে করেছি, এই যে দেখো এইখানে সব নিয়ে নিয়েছি, ঠাকুরের গ্যাস, বাসন সব জোগাড় এখানটায় নিয়ে নিয়েছি। এইগুলো দিয়ে এখন রান্নাটা করব। তো আমি কয়েকটা একটু জোগাড় করার আছে, একটু নারকেল কোড়ানো আছে, এগুলো করে নিই, নিয়ে আবার তারপর তোমাদের সঙ্গে আসছি। গোলমরিচটা থেতো করে নিচ্ছি, আর একটু এই যে নারকেল রেখেছি, নারকেলটা কুড়িয়ে নেব। আর লবণ হলুদ আছে, গোলমরিচ গুঁড়ো লাগবে, তারপরে একটু আদা কুড়িয়ে হলে হয় বা একটু থেতো করে নিয়েও হয়। যে ভোগটা রান্না করব এইটা নিয়েই আজকে তোমাদেরকে গল্পটা বলবো। এই ভোগটা জগন্নাথ দেবের খুব পছন্দের, খুব প্রিয়। আর এই ভোগটা কে প্রথম রান্না করেছিল সেইটা নিয়েই গল্পটা বলবো। তো আগে আমি জোগাড়গুলো করে নিই রান্না করতে করতে। আর রান্না করতে করতে যেহেতু কথা বলতে হয় না, ওই জন্য আমি রান্না করতে করতে কথা বলবো না, আমি পরে তোমাদেরকে ভয়েস ওভার করে গল্পটা শুনিয়ে দেবো।
মুগের ডাল আর চাল এই যে সমপরিমাণে নিয়েছি এই ভোগটার জন্য। এটা এক যেহেতু খিচুড়ি ভোগ হবে তো ওই জন্য ডাল চাল সমপরিমাণে নিতে হবে। আর এই ভোগটার নাম হলো কর্মাবাই খিচুড়ি ভোগ। আর এখানে তার জন্য লাগবে হচ্ছে নারকেল কোড়া। দেখলেন তো নারকেল কোড়ালাম, এখানে আছে হিং, ঘি, এখানে যে নিয়েছি একটু আদা থেতো করে নিলাম, এখানে আছে গোলমরিচ গুঁড়ো। আর যেহেতু এটা ঠাকুরের ভোগ করছি তো সব ঠাকুরের বাসনেই বানাচ্ছি।
চলো তাহলে গল্পটা বলতে শুরু করি। কোনো এক সময় পুরীর জগন্নাথ ধামে কর্মাবাই নামে একজন বৃদ্ধা থাকতেন, আর তিনি প্রত্যেক দিন প্রভু জগন্নাথের জন্য প্রাতরাশে এই খিচুড়িটা রান্না করতেন। আর প্রভু কিন্তু তিনি মন্দিরের নানাবিধ খাবার ছেড়ে প্রাতরাশে ওই কর্মাবাইয়ের বাড়ি গিয়েই কিন্তু এই খিচুড়িটা খেতে ভালোবাসতেন, খুব পছন্দ করতেন তিনি এই খিচুড়ি। আর কর্মাবাইও নিয়ম মতো প্রত্যেক দিন রান্না করতেন। কিন্তু হঠাৎ একদিন একজন জ্ঞানীগুণী ব্যক্তি কর্মাবাইকে বলেন যে তুমি প্রত্যেক দিন সকালে উঠে স্নান না করে, শুদ্ধ বস্ত্র না পরে, তিলক না করে তুমি প্রভুর জন্য ভোগ রান্না করো কেন? এটা ঠিক নয়। তো তখন কর্মাবাইয়ের মনে হয় যে সত্যি তো এটা ঠিক নয়। তো পরের দিন সকাল সকাল তিনি ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তারপর তিলক করে প্রভুর জন্য ভোগ রান্না করতে শুরু করে। আর এই সমস্ত কাজ করে রান্না বসাতে একটু দেরি হয়ে যায়। প্রভুকে আবার মন্দিরে আরতির সময় উপস্থিত থাকতে হবে, কিন্তু প্রভু এই দিক থেকে এসে খিচুড়ি খেয়ে মন্দিরে যেতে তার একটু দেরি হয়ে যায়। তো সেই জন্য সে তাড়াহুড়ো করে খিচুড়িটা খেয়ে মুখ না ধুয়েই মন্দিরে গিয়ে উপস্থিত হয়। এদিকে মন্দিরে তখন আরতি চলছে। যে পুরোহিত মশাই আরতি করছেন তিনি দেখতে পান প্রভুর মুখে খিচুড়ি ভোগ লেগে রয়েছে। তো তিনি বুঝতে পারেন। আর সেই রাতেই সেই পুরোহিত মশাইকেই প্রভু স্বপ্ন দিয়ে বলেন যে কর্মাবাইকে বলবে আমার জন্য ওসব কিচ্ছু করার দরকার নেই, স্নান, শুদ্ধ বস্ত্র পরা, তিলক করা কিচ্ছু করতে হবে না, তাতে আমার কিন্তু খুব কষ্ট হয়েছে তাড়াহুড়ো করে খিচুড়ি খেয়ে মন্দিরে আসতে। সে যেভাবে এতদিন রান্না করতো সেভাবেই যেন আমার জন্য রান্না করে। তো পুরোহিত মশাইও কর্মাবাইকে পরের দিন সেই কথাটা অবশ্যই বলে দেন যে তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি যেভাবে এতদিন রান্না করেছো সেইভাবেই করবে। তাই সেই থেকেই কিন্তু প্রভু প্রভুর ছাপ্পান্ন ভোগের মধ্যে এই খিচুড়িটা স্থান পায় কর্মাবাই খিচুড়ি ভোগ নামে। তো আমিও রান্নাটা কমপ্লিট করলাম, করে এবার নিয়ে চলে এসেছি প্রভু জগন্নাথ দেবের সামনে, একটু নিবেদন করব। আর তোমাদের কেমন লাগলো আজকের গল্পটা বা আমার রান্নাটা সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। সকলকে শুভ রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় প্রভু জগন্নাথের নাম স্মরণ করো। জয় জগন্নাথ। সকলে কিন্তু ভালো থেকো। প্রভুকে আমি ভোগটা নিবেদন করলাম, আবার বলছি জয় জগন্নাথ।